ওয়ারেন বাফেটের জীবন, মানে তার সাফল্যের পেছনের দর্শনটা নিয়ে আমরা আজ একটু গভীরভাবে দেখব, তাই না? আমাদের কাছে বেশ কিছু লেখা, নোটস আছে।
হ্যাঁ, একদম। আজকে লক্ষ্য হলো এই সব তথ্য থেকে আসল শিক্ষাগুলো, মানে যেগুলো হয়তো সচরাচর আলোচনা হয় না, সেগুলো খুঁজে বের করা।
আচ্ছা, শুরুতেই ভাবি ওই যে গল্পটা, সাত বছর বয়সে কোকাকোলা আর চিপস বিক্রি করছেন সাইকেলে চেপে, ওমা হাতে।
ঠিক, ওটাই তো ছিল তার ব্যবসার প্রতি ঝোঁকের প্রথম দিকের একটা মানে ঝলক।
কিন্তু প্রশ্নটা হল, এই সাধারণ শুরু থেকে কিভাবে তিনি আজকের এই জায়গায় এলেন? মানে তার এই লম্বা যাত্রার আসল চালিকা শক্তি কি ছিল? আমাদের সূত্রগুলো কি বলে?
প্রশ্নটা খুবই জরুরি, আর এর উত্তর খোঁজাটাও বেশ মানে ইন্টারেস্টিং। আমাদের সোর্সগুলো যা বলছে তাতে শুরুটা একদম কম বয়সে।
এগারো বছর বয়সে, তাই তো? প্রথম শেয়ার কেনা?
হ্যাঁ, ঠিক এগারো বছর। সিটিজ সার্ভিস প্রেফার্ড তিনটে শেয়ার কিনেছিলেন, আর কেনার প্রায় সাথে সাথেই দামটা একটু কমে যায়।
ও, সেটা নিশ্চয়ই তাকে ভাবিয়েছিল।
অবশ্যই, বেশ ভাবিয়েছিল। কিছুক্ষণ অপেক্ষা টোপেক্ষা করে যখন দামটা একটু বাড়ল, সামান্য লাভে তিনি শেয়ারগুলো বিক্রি করে দিলেন।
কিন্তু আসল মোচড় তো এখানে, তাই না? মানে আমাদের একটা লেখায় দেখলাম এই ঘটনার পরের অংশটা খুব গুরুত্বপূর্ণ।
ঠিক তাই, কারণ বিক্রি করার অল্প কিছুদিনের মধ্যেই তিনি দেখলেন ওই শেয়ারগুলোর দাম হু হু করে বেড়ে গেছে, প্রায় পাঁচ গুণ।
পাঁচ গুণ।
হ্যাঁ, সূত্রগুলো বলছে এই ঘটনাই তাকে বিনিয়োগের সবচেয়ে বড় শিক্ষাটা দিয়েছিল, মানে ধৈর্য আর লং টার্ম ভিশন, মানে দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি।
বুঝলাম, মানে তাৎক্ষণিক লাভের চেয়েও বড় সুযোগ হারানোর যে কষ্ট, সেটা তিনি খুব অল্প বয়সে বুঝেছিলেন। বাজারে টিকে থাকতে হলে নার্ভ শক্ত রাখা দরকার।
একদম। এই যে প্রাথমিক ধাক্কাটা, এটা তাকে অনেক কিছু শিখিয়েছিল।
আচ্ছা, এই অভিজ্ঞতার পর তো তার জীবনে এলেন Benjamin Graham, ভ্যালু ইনভেস্টিংয়ের গুরু।
হ্যাঁ, Benjamin Graham, তার প্রভাব তো অমচ।
ওই যে বিখ্যাত কথাটা, এক ডলারের জিনিস পঞ্চাশ সেন্টে কেনা, এটা তো আমরা অনেকেই জানি, কিন্তু আমাদের সূত্রগুলোতে কি এর কোনো মানে বিশেষ দিক বা ব্যাখ্যা আছে যা একটু অন্যরকম?
আছে তো। গ্রাহামের দর্শনটা তো ছিল ভিত্তি, কিন্তু বাফেট সেটাকে নিজের মতো করে গড়ে তুলেছেন। এটাই সূত্রগুলো দেখাচ্ছে। গ্রাহাম মূলত জোর দিতেন সস্তা, মানে আন্ডারভ্যালিউড শেয়ার খোঁজার উপর।
হুম।
বাফেট ধীরে ধীরে এর সাথে যোগ করলেন কোয়ালিটির ধারণা, মানে ব্যবসার গুণগত মান, আর ওই যে ইকোনমিক মোট বা দীর্ঘমেয়াদী প্রতিযোগিতামূলক সুবিধা।
তার মানে শুধু সস্তা হলেই হবে না।
না, তিনি শুধু সস্তা জিনিস নয়, বরং চমৎকার ব্যবসা কিনতে চেয়েছেন, তবে হ্যাঁ, ন্যায্য দামে।
আমাদের একটা বিশ্লেষণ বলছে, তিনি গ্রাহামের চেয়েও ম্যানেজমেন্টের কোয়ালিটি আর ব্যবসার টেকসই ক্ষমতার উপর বেশি জোর দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, বেশ ইন্টারেস্টিং। এরপর এলো বার্কশায়ার হ্যাথাওয়ের গল্পটা, একটা ডুবতে বসা টেক্সটাইল কোম্পানি।
হ্যাঁ, সেটা কিনে তাকে বিশাল এক হোল্ডিং কোম্পানিতে বদলে ফেলা।
সেই সময়ের নিরিখে তো এটাকে অনেকেই বেশ ঝুঁকিপূর্ণ বা কেউ কেউ হয়তো পাগলামিও ভেবেছিল। কিছু লেখাতেও তো সেরকম ইঙ্গিত আছে।
হ্যাঁ, সূত্রগুলো তখনকার ওই সংশয়ের কথা বলছে, কারণ বাইরে থেকে তো সবাই দেখছিল একটা ব্যর্থ টেক্সটাইল ব্যবসা।
কিন্তু বাফেট নিশ্চয়ই অন্য কিছু দেখেছিলেন।
ঠিক, তিনি দেখেছিলেন ভেতরের পোটেনশিয়াল, বিশেষ করে এর যে ক্যাপিটাল স্ট্রাকচার ছিল। টেক্সটাইল ব্যবসার দুর্বল ক্যাশ ফ্লোকে তিনি ওই ব্যবসায় আবার না ঢেলে বরং সেই টাকা আর পরে ইন্স্যুরেন্স ব্যবসা থেকে আসা বিশাল ফ্লোট, মানে অন্যের টাকা যা সামরিকভাবে বিনিয়োগের জন্য পাওয়া যায়, সেটা ব্যবহার করে অন্য সম্ভাবনাময় ব্যবসায় লগ্নি করতে শুরু করেন।
আচ্ছা। ও, এইখানেই তার দূরদর্শিতা।
একদম, এখানেই তার জিনিয়াসনেসটা বোঝা যায়, যা আমাদের বিশ্লেষণগুলোতে বারবার উঠে এসছে। তিনি একটা কাঠামোগত দুর্বলতাকে সুযোগে পরিণত করেছিলেন।
এই প্রসঙ্গেই তো তার ওই বিখ্যাত স্নোবল তত্ত্বটা আসে, তাই না? জীবনটা একটা স্নোবলের মতো।
হ্যাঁ, এই উপমাটা তিনি প্রায়ই দেন।
আমাদের সূত্রগুলো কি এর কোনো অন্যরকম ব্যাখ্যা বা গভীরতা যোগ করে?
মূল ধারণাটা একই, মানে ছোট শুরু থেকে সময়ের সাথে সাথে চক্রবৃদ্ধি হারে বেড়ে ওঠা। যেমন পাহাড়ের উপর থেকে ছোট্ট একটা বরফের গোলা গড়ানো শুরু করলে নিচে নামতে নামতে সেটা বিশাল হয়ে যায়।
হুম, কিন্তু একটা লেখায় খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, বাফেট এই স্নোবল নীতিটা শুধু বিনিয়োগে নয়, জ্ঞানার্জনের ক্ষেত্রেও কাজে লাগিয়েছেন।
জ্ঞানার্জনে? কিভাবে?
মানে তিনি কোনো ব্যবসায় ইনভেস্ট করার আগে বছরের পর বছর ধরে সেই ইন্ডাস্ট্রি নিয়ে পড়াশোনা করেছেন। এই যে ক্রমাগত জ্ঞান সঞ্চয়, এটাই তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে চক্রবৃদ্ধি হারে বাড়িয়ে দিয়েছে।
বাহ, দারুণ পয়েন্ট। তার মানে এটা শুধু টাকার স্নোবল নয়, জ্ঞান আর অভিজ্ঞতারও স্নোবল।
ঠিক তাই, দুটোই একসাথে কাজ করেছে তার ক্ষেত্রে।
আরেকটা বিষয় আমার খুব মনে ধরেছে সূত্রগুলো ঘাঁটতে গিয়ে। তিনি যে বলেন, অসাধারণ ফলাফল পেতে অসাধারণ কিছু করার প্রয়োজন নেই।
হ্যাঁ, It's not necessary to do extraordinary things to get extraordinary results. সাধারণ কাজগুলো ঠিকঠাক আর কুজনি মানে নিয়মিত করে যাওয়াই যথেষ্ট।
একদম। আর তার নিজের জীবনযাপনও তো সেটারই প্রমাণ, তাই না?
হ্যাঁ, বিলিয়নিয়ার হয়েও সেই ওমাহার পুরনো বাড়িতে থাকা, সাধারণ জীবন।
এগুলো তো শুধু দেখানোর জন্য বিনয় নয়। সূত্রগুলো বলছে এটা তার মূল দর্শনেরই অংশ, মানে ব্যবসার বেসিক দিক আর লং টার্ম গোলের ওপর ফোকাস রাখা, বাইরের চাকচিক্য বা শেয়ার বাজারের ডেলি ওঠানামায় বিভ্রান্ত না হওয়া।
ওই যে ম্যাকডোনাল্ডসের ব্রেকফাস্টের গল্পটা?
হ্যাঁ, ওটা শুধু মিতব্যয়িতার গল্প নয়, আমার মনে হয় ওটা সময়ের সঠিক ব্যবহারেরও ইঙ্গিত দেয়। সিম্পলিসিটি,
তার কাছে সাফল্যের সংজ্ঞাটাও তো অন্যরকম। একটা লেখায় তার একটা উক্তি ছিল।
কোনটা?
ওই যে, জীবনে কতটা সফল হয়েছ সেটা মাপার উপায় হল তুমি যাদের ভালোবাসা পেতে চাও তাদের কতজন সত্যিই তোমাকে ভালোবাসে।
বাহ, এটা খুব গভীর একটা কথা। অর্থের পাহাড়ের চেয়ে মানুষের সম্পর্ক, শ্রদ্ধা, এগুলোকেই তিনি বেশি দাম দেন।
আমাদের বিশ্লেষণগুলো কি এটাই বলে?
হ্যাঁ, তার কাছে ব্যবসায়িক সাফল্য আর ব্যক্তিগত ইন্টিগ্রিটি, সম্পর্ক, এগুলো অঙ্গাঙ্গিভাবে জড়িত। তিনি সবসময় চেয়েছেন এমন মানুষদের সাথেই কাজ করতে যাদের তিনি বিশ্বাস করেন, শ্রদ্ধা করেন। জীবনের শেষে এটাই তার কাছে আসল রিটার্ন।
তাহলে আজকের এই আলোচনা থেকে ওয়ারেন বাফেটের জীবন আর দর্শন নিয়ে আমরা কি পেলাম? মানে মূল নির্যাসটা কি দাঁড়ালো?
আমার মনে হয় কয়েকটা জিনিস খুব পরিষ্কার। প্রথমত ধৈর্য, দ্বিতীয়ত দীর্ঘমেয়াদী লক্ষ্য, তৃতীয়ত সাধারণ কিন্তু সঠিক কাজ কুজুনি, মানে নিয়মিত করে যাওয়া।
আর ওই স্নোবলের মতো জ্ঞান আর অভিজ্ঞতাকে চক্রবৃদ্ধি হারে বাড়তে দেওয়া।
হ্যাঁ, সেটাও। আর সবশেষে অর্থের চেয়ে মানুষের সম্পর্ক আর শ্রদ্ধাকে গুরুত্ব দেওয়া। এগুলো মিলেই ওয়ারেন বাফেট।
একদম। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন কি আমরা রেখে যেতে পারি সবার ভাবনার জন্য?
অবশ্যই, বলুন না।
এই যে স্নোবলের ধামাটা, চক্রবৃদ্ধি বৃদ্ধির ব্যাপারটা, এটা তো আমরা অর্থ বা জ্ঞানের ক্ষেত্রে দেখলাম, কিন্তু আচ্ছা, আমাদের সম্পর্ক বা ধরুন বিশ্বাস কিংবা কোনো একটা ভালো অভ্যাস গড়ে তোলার ক্ষেত্রেও কি এটা একইভাবে কাজ করে?
হুম, ইন্টারেস্টিং প্রশ্ন। মানে প্রতিদিনের ছোট ছোট পজিটিভ কাজ, অন্যের প্রতি একটু সহমর্মিতা দেখানো, এগুলো কি সময়ের সাথে সাথে জমে জমে আমাদের জীবনে বা সমাজে একটা বড়সড় স্নোবল তৈরি করতে পারে?
হ্যাঁ, এটাই ভাবছিলাম। এটা নিয়ে ভাবা যেতে পারে।
নিশ্চয়ই, এটা একটা দারুণ চিন্তার খোরাক।